নমস্কার বন্ধুরা, Bengali cine telly gossip-এ আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এবার থেকে তুমি আশেপাশে থাকলে ধারাবাহিকে আর দেখা যাচ্ছে না অঙ্গনা রায়কে, তার জায়গায় দেখা যাচ্ছে রুকমাকে। অঙ্গনাকে নিয়ে একটি বিশেষ পোস্ট করেছেন রোহন ভট্টাচার্য। তুমি আশেপাশে থাকলে ধারাবাহিকটি অঙ্গনা রায়ের প্রথম সিরিয়াল ছিল। প্রথমে তাকে দ্বৈত চরিত্রে দেখা গেলেও পরে একটি চরিত্রে তাকে সরিয়ে আনা হয়। এবার অসুস্থতার কারণে পার্বতীর চরিত্র থেকেও সরে দাঁড়িয়েছেন অঙ্গনা। তার জায়গায় এসেছেন রুকমা রায়। প্রিয় বন্ধুর সঙ্গে আর সেটে নিয়মিত দেখা হবে না ভেবে ভারী মন খারাপ রোহন ভট্টাচার্যের। কানাঘুষো শোনা যাচ্ছে যে তারা নাকি চুপি চুপি প্রেম করছেন, তবে এই বিষয়ে তারা কেউই মুখ খুলতে নারাজ। তবে দিন কয়েক আগে অঙ্গনার সঙ্গে তাদের তুমি আশেপাশে থাকলে ধারাবাহিকের সেট থেকে একাধিক ছবি পোস্ট করে অভিনেতা লেখেন, আমি ও আমার পেন কিলার। একই সঙ্গে লেখেন, বাঘিনী তুমি দ্রুত সুস্থ হয়ে ফিরে এসো। রোহনের পোস্ট করা ছবিতে দেখা যাচ্ছে তার পরনে সাদা লাল পাঞ্জাবি, অঙ্গনার পরনে একই রকমের শাড়ি। একটি ছবিতে তারা দুজনেই সোজা তাকিয়ে আছেন, আর পরের দুটো ছবিতে তারা একে অন্যের দিকে তাকিয়ে আছেন। এক ব্যক্তি লেখেন, অঙ্গনাদিকে কেন সরিয়ে দিল, আর দেখবই না এই সিরিয়াল। দ্বিতীয় ব্যক্তি লেখেন, অঙ্গনার জন্যই দেখতাম এই সিরিয়াল, আর দেখব না। তৃতীয় ব্যক্তি লেখেন, দ্রুত সুস্থ হয়ে ওঠো অঙ্গনাদি। আমার চ্যানেলের পক্ষ থেকে অভিনেত্রীর দ্রুত আরোগ্য কামনা করি। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।